নমস্কার বন্ধুরা, Pickly_sh গল্পঝুড়িতে সকলকে স্বাগত।
প্রশান্ত সুন্দর আকাশের নিচে ছিল এক সবুজে ঘেরা দেশ। সেই আকাশের মাঝে ছিল মেঘের এক রাজ্য। রাজ্যটির প্রতিটি মেঘ ছিল সাদা, নরম আর তুলতুলে। সাদা মেঘে ঢাকা আকাশের নিচে থাকা মানুষেরা খুব খুশি ছিল, কারণ সুন্দর নীল আকাশের সাদা মেঘগুলি এক শান্তিপূর্ণ আর স্নিগ্ধ পরিবেশ তৈরি করেছিল। যখনই সাদা মেঘগুলি আকাশে ভেসে বেড়াতো, তারা তার সৌন্দর্য আর আভিজাত্য দেখে মুগ্ধ হতো। কিন্তু এই সাদা মেঘগুলির মাঝে ছিল একটি ভিন্ন মেঘ, একটি কালো মেঘ। এটি সাদা মেঘগুলির মতো অত নরম বা সুন্দর ছিল না। কালো মেঘটি অন্যদের থেকে নিজেকে আলাদা মনে করত, একা একা অনুভব করত, আর সাদা মেঘেরাও তাকে একটু এড়িয়েই চলত। সেই দেশের মানুষেরাও কালো মেঘটিকে দেখতে একদম পছন্দ করত না। যখনই কালো মেঘ আকাশে ভেসে যেত, তারা বিরক্ত হতো, এমনকি রেগেও যেত। মনে করত এটি তাদের আকাশের সৌন্দর্য নষ্ট করছে। একবার এক ভয়াবহ তাপদাহ সেই দেশটিকে আক্রমণ করল। আকাশে সূর্য প্রচণ্ড তাপ ছড়াচ্ছিল, বাতাসকে ভারী এবং নিঃশ্বাস ফেলার অযোগ্য করে তুলেছিল। শস্য শুকিয়ে গিয়েছিল, মানুষেরা দুর্বল হতে শুরু করেছিল। এই তীব্র তাপ সহ্য করতে ছোট থেকে বড় সকলে হিমশিম খাচ্ছিল। একসময় দেশটি একেবারে মরে যেতে শুরু করেছিল। মানুষের মধ্যে তখন হাহাকার। মেঘরাজ্য থেকে সাহায্যের আশায় রয়েছে তারা, কিন্তু আকাশ তো তখন মেঘবিহীন। সাদা মেঘগুলি দেশটির আর মানুষদের দুরবস্থা দেখে মনে মনে খুব দুঃখ পেল, কিন্তু তাদের করার তো কিছুই নেই। এদিকে মেঘরাজ্যের রাজা এই দুরবস্থার সমাধানের জন্য সব মেঘেদের সভায় আহ্বান জানালেন। সাদা মেঘগুলি নিজেদের মধ্যে আলোচনা করতে লাগলো যে দেশটিকে কিভাবে সাহায্য করা যায়। রাজা তখন কালো মেঘের দিকে তাকিয়ে বললেন,
তুমি অন্যদের মতো নও, বরং তুমি অন্যদের থেকে অনেক বেশি শক্তিশালী।
তুমি এই রাজ্যেরই অংশ, তাই তোমারও কর্তব্য এই মেঘরাজ্যের নিচের দেশটিকে তোমার সাহায্য করা। সময় এসেছে তোমার শক্তি দেখানোর।
সাদা মেঘের দলও এই কথায় সম্মত হয়ে নিজেদের দ্বিধা ভেঙে কালো মেঘের দিকে তাকিয়ে দেশটিকে আর মানুষদের সাহায্যের জন্য আর্জি জানালো। সবার কথা শুনে কালো মেঘ অবাক হলো, সাথে খুশিও হলো। ধীরে ধীরে শক্তি সঞ্চয় করে সে ছেয়ে ফেলল সারা আকাশ। মেঘের গর্জন শুনে আর বৃষ্টির পূর্বাভাস পেয়ে ছোট্ট ছেলেটা দৌড়ে বাড়ি থেকে বেরিয়ে এলো। আর কালো মেঘের দেওয়া বৃষ্টিতে ছোট ছোট ছেলেমেয়েরা আনন্দে মেতে উঠল। কালো মেঘের উপহার সবকিছু আবার সতেজ করে দিল। আশীর্বাদ রূপী এই বৃষ্টির জন্য মানুষেরা কালো মেঘকে অনেক অনেক ধন্যবাদ জানালো। কালো মেঘকে শ্রদ্ধা জানাতে সাদা মেঘেরা তার চারপাশে জড়ো হলো, আর সাদা মেঘেরা কালো মেঘের গুরুত্ব আর শক্তির মূল্য বুঝতে পারল। মেঘরাজ্যের রাজাও খুশি হলো এই দেখে যে সাদা মেঘ কালো মেঘ এখন একসাথে মিলেমিশে রয়েছে। প্রতিটি রং, আকার বা রূপের মধ্যেই শক্তি লুকিয়ে থাকে। তোমার বিশেষত্বকে গ্রহণ করো, কারণ তা তোমার সবচেয়ে বড় শক্তি।
গল্পগুলো তোমাদের কেমন লাগছে জানিও কিন্তু। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করো।